রেজিস্টার করা হবে এবং 1050 টাকা সেই খরচটা আপনাকে বহন করতে হবে।
মানে এবার একটু আমি কৃষিকাজ করি, এখন বিষয়টা হচ্ছে কিভাবে এই টাকাটা কোন নাম্বারে বিকাশে দিব, আর বিকাশেই বা টাকা কেন লাগবে, আর আমাকেই বা কয় টাকা দেওয়া হবে, একটু বিস্তারিত বলবেন।
হুম। বিস্তারিত আপনি লেখা দেখছেন?
আমি তো ভালো করে পড়া জানি না, এখন আপনি কি চান যে আমি মোবাইলটা পানি ভিজাই নিয়ে এসে পড়ি? এখন পড়েছি অনেক যুক্ত
ভালো করে পড়া জানেন না, কিন্তু ইংলিশে আবার ঠিকই লিখতেছেন।
অক্ষর লেখা শব্দগুলা পড়তে পারিনি।
35,000 টাকা পেয়েছেন এবং সেটা 1050 টাকা ভ্যাট খরচ।
50,000 টাকা পেয়ে মানে আমি পাইছি
35।
35,000 টাকা মানে আমাকে দেওয়া হবে।
হুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে এই টাকা কি ওই কোন ব্যাংকের যে নিয়ে আসবো, নাকি ওই যে কিস্তির স্যারেরা দিবে, না কারা দিবে, একটু ভাঙে বলেন।
আপনি কি আমাদের ভিডিও দেখেন না?
ভিডিও দেখি, লাইক দিই, কমেন্ট দিই, ভিডিও দেখি তো, সবগুলা ভিডিও দেখি।
সেটার জন্য
মুজার ভাইকে তো ভালোই লাগে।
পেয়েছেন। তাহলে আপনি আবার বলতেছেন কোন ব্যাংকে, আপনাকে বলা হলো বিকাশে, তা কি কথা বলতেছেন, কথা বললাম না।
ও বিকাশে তাহলে কি আমি ওই যে আমি যে বিকাশ থেকে 1000 টাকা দিব সেই বিকাশে আপনারা আমাকে টাকা দিবেন এরকম?
হ্যাঁ
তাহলে ভিডিও করবে নাকি? আমার এক টাকা দিবেন, মুজাহার ভাই তো টাকা দিলে ভিডিও করে, তাহলে ভিডিও করবে নাকি, না আমাকে ভিডিও করে দিয়ে পাঠা দেওয়া লাগবে?
হ্যাঁ হ্যাঁ। জি
আমি বলিতি যে মুজাহার ভাই টাকা দিলে তো ভিডিও করে, সেটা আবার তো এই পেজে দেন আপনারা, তাহলে আমার ভিডিও আমাকে করে পাঠানো লাগবে না মুজাহার ভাই কাক পাঠাবে ভিডিও করতে?
জি।
আমি বলিতি যে মুজাহার ভাই মানুষের টাকা দিলে তো ভিডিও করে, আমরা তো তাই দেখি, তা আমাকে যে টাকাটা আপনারা দিবেন,
আরে ভাই, এটা ফেসবুকে, যেটা ফেসবুকে বলা হয়েছে সেটা,
হ্যাঁ
যেটা ফেসবুকে বলা হয়েছে সেটা, আপনার তো এখানে ভিডিও করার কথা বলা হয় নাই।
ও তাহলে আমাকে কোন মাধ্যমে দিবেন, তাহলে আমি কিভাবে পাইনু এক না বুঝে বলেন। তাহলে
হুম।
বলিতি যে ফেসবুকের তো আমি পাইনি, তাহলে আমি পাইনু কোন জায়গার থেকে সেটা তো আমাকে বুঝা বলবেন।
আরে ভাই, আপনি বিকাশে নিবেন, পাইছেন, এখন আপনার এটা বরাদ্দ হয়েছে, এটা বিকাশে নিবেন। কথা ক্লিয়ার বুঝতে পারছেন?
আমি ক্লিয়ার তো বুঝতে পারছি, বিকাশে দিবেন মানে আমাকে নিতে যাওয়া লাগবে না, তা আপনারা কিভাবে দিলেন আমাকে সেটা তো বলবেন।
না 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 না, নেওয়া নিতে আসতে লাগবে না, শুধু বিকাশে নেবেন, কিন্তু সময় আছে আপনার কাছে 1 থেকে 1.5 ঘন্টা।
আমি তাহলে বাজারে যাচ্ছি, বাজারে যাই দিচ্ছি, টাকা কে না পছন্দ করে, কিন্তু আমাকে আপনারা কোনটে থেকে টাকাটা দিলেন?
হ্যাঁ,
আমি তো ফেসবুকে এটা দেখনু না, আমি তো ওই মুজার ভাইয়ের পেজগুলো ঘুরনু, তা আমাকে না বুঝা তো বলা লাগবে যে ভাই আপনি এভাবে পাইলেন, এই এই অনুষ্ঠান থেকে আপনাকে দিনও, আপনি এইটা দিয়ে রেজিস্ট্রেশন করেন, আপনি আমাকে বুঝা বলেন।
আপনার কথা আপনি যেটা বলতেছেন আপনাকে এখানে লিখে দেওয়া হয়েছে সম্পূর্ণভাবে, আপনি লেখা ভালো করে পড়েন, আর যদি লাগে থাকে জানান।
ভাই লেখা ভালো করে যদি পড়াই জানতাম তাহলে কি কৃষি কাজ করনু নি? আমি যুক্ত অক্ষর লেখাগুলো তো পড়তে পারিনি, অনেক লেখাই পড়তে পারিনি, তাই কেন আপনার থেকে ভাঙে সুরে জানতে চাচ্ছি।
এখন আপনাকে বলা হচ্ছে বিকাশে নিতে পারবেন, সহজ কথা বুঝবেন।
তো বিকাশে নিতে পারবো এটা বুঝি, এটা তো বুঝতে পারিছি, এটা তো আমি জানি, আমি বিকাশ জানি তো, বিকাশের লেনদেন করি, আমার বোন থাকে ওই আমাকে টাকা দেয়।
এখন আপনি নিবেন কিনা সেটা।
কিন্তু এখন বিষয় হলো আমি পাইনু টাকাটা কোন জায়গার থেকে আর আপনারে কোন প্রোগ্রাম থেকে আমাকে দিলেন, আমার বিটি আমাকে এটা জানতে বলেছে। জানলে আপনারে নাম্বার দিবনি, আমার বিটি তখন আপনাকে টাকা দিয়ে দিবেনি।
এটা আপনি
আর
আপনি আছেন কোথায়
আমি আছি রাজশাহী।
এখন? আপনি শুনেন, ওটা আপনার সকল যত আইডি আছে, আপনি যে লাইক ফলো কমেন্ট করছেন, হ্যাঁ, সব ইউটিউব থেকে শুরু করে যা কিছু দেখছেন ভিডিও, সকল কিছু মিলিয়ে এই টাকাটা বরাদ্দ পেয়েছেন।
হুম হুম হুম।
বিষয়টা বুঝতে পারছেন?
মানে কিভাবে বরাদ্দ পাইনো? আপনাদের ওই অনুষ্ঠানটার নাম কি? যে অনুষ্ঠানে আমি বরাদ্দটা পাইনু সেটা তো আমার বিটি বলা লাগবে, কারণ ওই আপনার নাম্বারে টাকাটা দিবে আমার বিটি।
আরে ভাই, আপনাকে বললাম যে এটা আপনার আর্থিক অনুদান সহযোগিতা যেটা বলে, এটা ফেসবুকের মাধ্যমে যেটা বলে দেওয়া হয়েছে, বিষয়টা বুঝতে পারছেন?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেটা ফেসবুকের মাধ্যমে, ফেসবুকে লাইক ফলো কমেন্টের জন্য বলে দেওয়া হয়েছে যে যে কেউ পেতে পারে 100% ফিল আপ হলে, সেটাই পেয়েছেন।
হুম হুম।
সহজ কথা বুঝতে পারছেন?
এবার বুঝতে পারনু স্যার। তো স্যার আপনি মোজার ভাই না অন্য কেউ? না মুজার ভাইয়ের পিএস?
জি,
আপনি কি মুজাহের ভাই না মুজাহের ভাইয়ের পিএস? মানে আমি কাজ হ্যাঁ স্যার।
আপনি জুয়েল, আপনি আপনি সাথে কথা বলতেছেন, জুয়েলকে চিনেন? মুজাহিরের সাথে জুয়েলকে দেখছেন?
হ্যাঁ, মুজাহেরের সাথে জুয়েল ভাই, জুয়েল ভাই মানে ভিডিও করে যায় মাঝে মাঝে ওই।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়িয়েওয়ালা আমার সাথে কথা বলতেছে।
ওহো জুয়েল ভাই, আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। মাথা তো নষ্ট করে দিছেন।
জুয়েল ভাই, টাকা পাওয়ার কথা শুনে তো মাথা আমারও নষ্ট হয়ে গেছে, তাই না? এটা ভাগ্যের ব্যাপার, আর মুজাহার ভাই তো মানুষের দেয়।
কি কাজ কি কাজ করেন?
জুয়েল ভাই, এই যে কৃষির সময় কৃষি কাজ করি আর রিক্সা চালাই।
রিক্সা চালান?
হ্যাঁ, আর যখন কৃষিকাজ থাকে গাঁয়ে তখন কৃষিকাজ করি।
আচ্ছা ঠিক আছে, এখন যেটা পেয়েছেন এটা সময় নাই, মাত্র 1 থেকে 1.5 ঘন্টা সময় আছে, এখন তার মধ্যে পারবেন সবকিছু কমপ্লিট করতে?
পারবো মানে স্যার, ওই যে আমাকে ওই বাজারে যাওয়া লাগবে, যা ওই দোকানদারের সাথে আপনাকে আবার কথা বলা দিচ্ছি।
দোকানদারের সাথে কথা বলায় দিচ্ছি বলতে তো আপনার সাথে এখানে দোকানদারকে তো আমি আর টাকা দিচ্ছি না, দিচ্ছি?
স্যার ওই নাম্বার টাম্বার তোলা, বিকাশ টিকাশ করা, এগুলা তো স্যার আমি জানি না, এগুলা তো আমি মানুষ দিয়েই করে নিই।
ও আপনি আপনার নিজের পার্সোনাল বিকাশ নাই?
না না, আমি তো মানুষ দিয়ে করে নিই স্যার, আমি কি আপনার মতন শিক্ষিত মানুষ স্যার? আমি রিক্সা চালাই স্যার, আমি স্যার কৃষিকাজ করি স্যার।
আচ্ছা তাহলে শুনেন, আচ্ছা শুনেন, তাহলে সহজ কথা শুনেন। হ্যালো,
হ্যাঁ স্যার বলেন স্যার। জুয়েল স্যার।
আপনি দোকানে যাইতে কতক্ষণ লাগবে?
স্যার এই তো আসি তো মাছ ধরতে আলছি, বন্যা আলছে আমার এদিকে স্যার, ওই আধা ঘন্টার মতো লাগবে স্যার, বা 20 মিনিট লাগবে স্যার দৌড়াদৌড়ি করে গেলে স্যার।
মিনিট যদি লাগে তাহলে ভালো। এখন কথা হলো যে আপনার যে নাম্বারটা
স্যার আপনার কথা আটকে গেছে স্যার। স্যার এই যে ওই যে কন্টিনিউ লেখা দিছে স্যার, আমি শুনতে পাইনি স্যার, কি বললেন স্যার?
নাই একটা, হুম,
স্যার এই যে আগে কিছু বললেন কিনা শুনতে পাইনি স্যার, এই যে ওই যে নেটওয়ার্ক পাইনি তো স্যার, এই নেটওয়ার্ক না পায় স্যার আটকে গেছে স্যার।
ওই যে যে নাম্বারটা দিছি ওইটা বিকাশ এই নগদ, হ্যাঁ 08,
হ্যাঁ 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 স্যার।
ওটাতে টাকাটা জমা করে লাস্ট নাম্বারটা জানাবেন, আর শুধু একটা বিকাশ নাম্বার পাঠিয়ে দিবেন, তাহলেই হবে।
স্যার ওই যে আমার তো বিকাশ নাম্বার নাই স্যার, আমি দোকানের যে নাম্বার থেকে দিব স্যার ওই নাম্বারে দিলে আমাকে আবার দিবে স্যার।
হ্যাঁ আচ্ছা, তাহলে আপনি যে নগদ নাম্বার থেকে পাঠাবেন ওই নগদ নাম্বারই দিয়ে দিব, ঠিক আছে?
স্যার আমার এ বাজারে তো নগদ নাই স্যার, এরা সব বাকি ব্যবসা করে আর বিকাশ স্যার।
হ্যাঁ,
তো আমি স্যার ওই বিকাশ ছাড়া অন্য কিছু তো স্যার চিনি না,
দোকানে কি নগদ নাই? নগদ নাই?
মানে নগদ কাক বলে স্যার আমি তো সেটাও জানি না স্যার।
দোকানে গিয়ে জিজ্ঞেস করবেন, পাগল নাকি আপনি? গিয়ে বলবেন যে নগদ আছে না।
না না ঠিক আছে স্যার, আমি স্যার নগদ টাকাই দিব স্যার, তারপরে তো দোকানওয়ালা দিবে স্যার, আমি নগদ টাকাই দিব তো স্যার।
এইটা কথা বলতেছি না, এইটা কথা বলতেছি না, আপনি তো আরেক লোক।
বলতেছি নগদ বিকাশ বুঝেন না? নগদ বিকাশে লেনদেন করেন না?
হ্যাঁ স্যার, লগত টাকা দিই, তখন ওই আমার বিটির নাম্বারে টাকা দিয়ে দেয়, আবার আমার বিটি লগত টাকা দিলেও দোকানদার আমাকে দিয়ে দেয় স্যার, এরা বাকি দেয় না তো স্যার।
আরে ভাই এইটা বলতেছি না রে, আরে এইটা বলতেছি না, পাগল লোক নাকি আপনি? কথা বুঝেন। দোকানে গিয়ে বলবেন যে টাকাটা যেরকম বিকাশে পাঠান না, ওখানে এরকম একটা বিকাশের মতো একটা নগদ আছে, মানে নগদ অ্যাপস, নগদেও টাকা পাঠানো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গিয়ে বলবেন যে এই টাকাটা নগদে দেন।
স্যার, আমি নগদই তো দিব স্যার, আমি তো নগদই দিব। আমি বাকি দিলে ওই শালা বেন্যার বাচ্চা দিবে নি, আমি ইকশালা মানুষ, আমাকে বাকি দিবে না তো স্যার ওরা।
আরে ভাই আপনাকে বাকি।